আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং কষে দেখিয়ে ওয়ান পয়েন্ট টু এর চারের দাগে যে সমাধানগুলিগুলো রয়েছে সেই সমাধানগুলিগুলো আমরা আলোচনা করছি। আজকের লেকচারে আমরা পরবর্তী যেটা রয়েছে সাতের দাগে two by x square minus five by x plus two সমান জিরো, যেখানে এক্সের মান শূন্য নয়, এই সমীকরণের আমরা সমাধানটা নির্ণয় করব। আমরা জানি যে কোনো দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার a x square plus b x plus c সমান জিরো এবং এই ধরনের সমীকরণগুলোকে আমরা মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে অথবা পূর্ণ বর্গাকারে প্রকাশের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। কিন্তু যদি আমাদের সমীকরণটা এরকম আকার দেওয়া না থাকে, অর্থাৎ ভগ্নাংশ আকারে দেওয়া থাকে, তাহলে প্রথমত সেটাকে আমরা এই আকারে নিয়ে আসি এবং সেই আকারে আনার জন্য প্রথমে দেখবি যে প্রদত্ত সমীকরণটা আমাদের লব বাই হরের আকারে দেওয়া আছে না নেই। যেমন a by b plus c by d সমান কিছু একটা দেওয়া আছে ধরো নাও, তাহলে এরকম যদি আকারে দেওয়া থাকে তাহলে প্রথমত আমরা কী করব, লসাগু করব। অথবা শুধুমাত্র যদি এ বাই বি সমান সি বাই ডি থাকে, যদি এরকম আকারে দেওয়া থাকে তাহলে এটাকে আমরা কী করবো, বজ্র গুণন করব, অর্থাৎ কোনাকুনি গুণ করব। প্রথমে ভগ্নাংশ আকারে বসে আছে, লব বাই হর লব বাই হর যোগ বিয়োগ আকারে আছে, তাহলে এটাকে প্রথমে আমরা লসাগু করে নাও। তাহলে লসাগু করলে কত পাবে দেখে নাও, প্রথমে লসাগু করে নাও, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, আর নিচে কিছু না মানে ওয়ান আছে, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে এক্স স্কোয়ার সবথেকে বড় রয়েছে, তাহলে এক্স স্কোয়ার এক্স আর ওয়ানের লসাগু হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। তাহলে এটাকে গুণ করে নাও, এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে এক্স স্কোয়ার পাবো ওয়ান, তাহলে দুইয়ের সঙ্গে ওয়ান গুণ হবে, তাহলে টু থাকলো, মাইনাস এক্সের সঙ্গে কত গুণ করলে এক্স স্কোয়ার পাবো এক্স, সেটা আমাদের পাঁচের সাথে গুণ হবে, তাহলে ফাইভ এক্স, ওয়ানের সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার পাবো এক্স স্কোয়ার, সেটা টু এর সঙ্গে গুণ হবে, প্লাস টু এক্স স্কোয়ার সমান জিরো। This imply আমরা দেখো লব বাই হরের আকার আছে, নিচে কিছু না মানে ওয়ান আছে, লব বাই হরের আকার আছে, তাহলে এটা কোনাকুনি গুণ করে নাও, তাহলে কোনাকুনি গুণ করলে এটার সঙ্গে ওয়ান গুণ হবে, তার মানে two minus five x plus two x square সমান জিরোর সঙ্গে এক্স স্কোয়ার গুণ হলে জিরো। সো this imply এটা লিখে নাও, সাজিয়ে নাও, two x square minus five x plus two সমান জিরো। আমরা দ্বিঘাত সমীকরণ আকারে পেয়ে গেছি। তাহলে এই ধরনের দ্বিঘাত সমীকরণকে আমরা মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে সমাধান করবো। তাহলে দেখে এক্স স্কোয়ারের সহগ যেটা আছে, ধ্রুবক পদ যেটা আছে, এই দুটোকে গুণ করতে হয়। তা গুণ করলে কত পাবো, দুই গুণিত দুই, এটা পাচ্ছি আমরা চার। এবার এই যে চার পেয়েছি, সেই চারকে আমরা উৎপাদক নেব। তাহলে একটা পাচ্ছি দুই গুণিত দুই, একটা পাচ্ছি চার গুণিত এক। তাহলে এই যে আমরা উৎপাদক পেলাম, সেই উৎপাদকগুলিকে হয় যোগ নাহলে বিয়োগ করব। ধ্রুবক যে পদ রয়েছে তার চিহ্ন রয়েছে প্লাস, তাহলে এই যে দুই দুই রয়েছে অথবা চার এক রয়েছে, এই দুটোর মধ্যে যে দুটোকে যোগ করলে আমরা পাঁচ পাবো সেটাকে নাও। দুইয়ের সঙ্গে দুই যোগ করলে পাবো চার, পাঁচ আসছে না, চারের সঙ্গে এক যোগ করলে পাচ্ছি পাঁচ, তাহলে এই চার আর এক হবে আমাদের উৎপাদক। তাহলে এখানে লিখে নাও, so this imply two x square minus five এক্সের জায়গাতে এটা লিখো, তাহলে four x minus x plus two সমান জিরো। যদি এই লাইনটা না বুঝতে পারো তাহলে এই পাঁচের জায়গাতে লিখো টু এক্স স্কোয়ার লিখলাম, পাঁচের জায়গাতে লিখো four plus one into x plus two সমান জিরো। This imply গুণ করে দাও, তাহলে two x square minus four x minus x plus two সমান জিরো। দেখো এই লাইনটাই পেলাম আমরা।
এবার আমরা কী করবো, প্রথম দুটো পদ থেকে কমন নেবো, শেষ দুটো পদ থেকে কমন নেবো। প্রথম দুটো থেকে কে কমন আসছে, সংখ্যা দুই কমন আসছে, এক্স স্কোয়ার এক্স আছে, এক্স কমন আসছে, তাহলে এখানে থাকছে আমাদের শুধুমাত্র এক্স থাকছে, এখানে মাইনাস দুই থাকছে। পরবর্তী দেখো মাইনাস আছে, তাহলে মাইনাস চিহ্ন নাও, এখান থেকে কেউ কমন আসছে না, তা সর্বদা যদি কেউ কেউ কমন না আসে তাহলে শুধুমাত্র এক লিখবো। তো ওয়ান ইন্টু এখানে এক্স লিখলাম, যেহেতু মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, সমান জিরো। This imply আবার দেখো এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট, এই দুটো পদ থেকে এটা ব্র্যাকেট কমন আসছে, তো কমন নিয়ে নাও x minus two into two x minus one, এটা পড়ে আছে আর এটা পড়ে আছে, মাইনাস ওয়ান লিখলাম, সমান জিরো। আমরা জানি এক বা একাধিক পদের গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা পদ আলাদাভাবে শূন্য হয়। সো this imply, তাহলে এটা আমরা কত পাচ্ছি, তাহলে অতএব এক্স মাইনাস টু সমান জিরো অথবা টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা এক্সের মান দুই আর এখান থেকে পাচ্ছি আমরা টু এক্স সমান ওয়ান, this imply x সমান একের দুই। তাহলে আমরা একটা পেলাম এক্সের মান দুই, অপর পেলাম এক্সের মান একের দুই। সুতরাং লিখে নাও, তাহলে অতএব নির্ণীয় সমাধান এক্স সমান দুই ও এক্স সমান একের দুই। তাহলে দেখো এটা পেলাম আমরা নির্ণয় সমাধান। আবার দেখো যে সমীকরণের সমাধান করলাম সেই সমীকরণের সমাধানে দেখো পাশে আমাদের দেখো লেখা আছে x not equals to zero, অর্থাৎ যদি সমাধান করে আমরা এক্সের মান কখনও শূন্য পাই তাহলে সেই সমাধানটা নেওয়া যাবে না, সেটাই আমাদের উল্লেখ করে দেওয়া আছে। কেন নেওয়া যাবে না? কারণ দেখো নিচে এক্স বসে আছে, সেই এক্স দিয়ে সেই এক্সের মান শূন্য দিয়ে এই সমীকরণকে সিদ্ধ করা যাবে না। অর্থাৎ আমরা জানি এক্সের মান যেগুলো পাবো সেই সমীকরণে সেই এক্সের মানগুলো অবশ্যই প্রদত্ত সমীকরণ স্যাটিসফাই করবে অথবা সিদ্ধ করবে। যেমন এখানে দেখো এক্সের মান দুই পেলাম, এক্সের মান একে দুই পেলাম, সেই মানগুলো এখানে বসাও, এক্সের মান দুই বসাও, দেখো সমীকরণের বাম দিকে বসালে ডান দিকের সঙ্গে ইকুয়াল আসবে, আবার একে দুই বসালে সমীকরণের বাম দিকে যদি বসাই তাহলে ডান দিকের সঙ্গে ইকুয়াল আসবে, অর্থাৎ সিদ্ধ করবে। কিন্তু যদি শূন্য নেওয়া হয়, নিচে দেখো নিচে চলে আসবে শূন্য। আমরা জানি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা সেটা হলো অঙ্কের ভাষায় সেটাকে অসঙ্গত বলা হয়, অর্থাৎ আমরা কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করতে পারি না। সেই জন্য যদিও আমাদের শূন্য চলে আসে সমাধানে, তাহলে সেই শূন্যটাকে আমরা নিতে পারবো না, তার জন্য আমাদের পাশে এক্সের মান not equals to zero লিখে দেওয়া হয়েছে।